সকলকে গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজ থেকে শুরু করছি বেনারসের ফার্স্ট ডে ফার্স্ট ট্যুর। তো এই যে আমরা এরপর ট্রেন মানে প্রায় বেনারস ঢুকবো ঢুকবো হচ্ছে। এটা হলো কাশি, কাশি পেরোচ্ছি। কাশির পরে বানারস, বানারস জংশন সবাই তো জানো যারা এসেছো বিশেষ করে। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি সকলকে ভীষণ ভালো লাগবে। যারা বানারস মানে এখনও পর্যন্ত দেখোনি, আমাকে কমেন্ট করেছো যে দেখিনি, তো অবশ্যই চাইবো যতটুকু সম্ভব আমার পক্ষে তুলে ধরে দেখানো তোমাদেরকে। তো দেখো, এটা হচ্ছে কাশির যে বিষয়, ওইখানের একটা ঘাট রয়েছে, হ্যাঁ, কী নামটা আমার হাজব্যান্ড বলেছিল, ওই সময় মনে নেই আমার। তো ওখানেতে অনেক স্টিমার, লঞ্চ, নৌকো ওইগুলো দাঁড়িয়ে থাকে। আর এই আমরা দেখতে দেখতে পৌঁছে গিয়েছি বানারস জংশনে, স্টেশনে পৌঁছে গিয়েছি। এখানের পাখাগুলোর সাইজ দেখো, মানে জাস্ট ভাবতে পারবে না, এত বড় দুটো পাখার সাইজ রয়েছে। ভীষণ হাওয়া, আস্তে আস্তে ঘুরছে, কিন্তু এত জোরে হাওয়া দিচ্ছে কি বলবো। আর প্রতিটা দেওয়ালেতে বিভিন্ন রকমের চিত্র করা আছে, মধুবনী আর্ট করা রয়েছে, ওয়ার্লি আর্ট করা রয়েছে, দারুণ সুন্দর। আর এটা বেনারসের জংশনের যে স্টেশনের বাইরের অংশটা, এটা দেখো গাছের ছাল, সিমেন্ট সব কিছু দিয়ে একটা ষাঁড় করা রয়েছে বাইরে। আর এটা জংশনের পুরো বাইরের যে এটা রয়েছে, এটা junction station, Banaras junction station. আর তার পাশে এখানে একটা দেওয়াল রয়েছে, ওখানে দেওয়ালটাতে ভীষণ সুন্দর আর্ট করা রয়েছে। আর আমরা এখন যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে, হোটেল দেখে পরে ঢুকবো, তার জন্য আগের থেকে বুক করে রাখিনি। তো এখান থেকে আমরা একটা গাড়ি মানে টোটো একটা মানে এখান থেকে ভাড়া করেছিলাম, ভাড়া করে যাচ্ছি এখন ওই হোটেল দেখতে। তো দেখতেই থাকো তোমরা ভিডিওটা। ফাইনালি চলে এসেছি আমরা, এখন হোটেল দেখছি। আমি এই যে টোটোর মধ্যে বসে আছি, অটোর মধ্যে। ছেলে ঘুমিয়ে গেছে, আর চিকু পাপা গিয়েছে হোটেলের জন্য খোঁজ করতে। আর এই যে আমার পছন্দের চা, চা আমার ভালো লাগে খেতে, কিন্তু ঘরেতে খাই না, বাইরে কীরকম আদা দেওয়া বা অন্য কিছু দেওয়া চা খেতে ভালো লাগে।
তো দেখো, হাজব্যান্ড এই হোটেলটা চয়েস করেছে, আর হোটেলটা ভীষণ সুন্দর, তোমরাও দেখলে আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এই দেখো, এখানেতে খুব সুন্দর একটা সাঁই বাবার দেখতে পেয়েছো, কত সুন্দর মানে স্ট্যাচু টাইপের বসানো রয়েছে। আর এই হলো হোটেল। চলো হোটেলের ওপরে এসে পুরো রুমটা তোমাদেরকে দেখাই। তো আমরা যে বেডটা নিয়েছি, মানে রুমটা নিয়েছি, তার বেডটা অনেক বড়, ভীষণ সুন্দর রুমটা, বেশ পরিষ্কার। আমার যেটা সব থেকে আগে দরকার ওটা হচ্ছে হাইজিন মেনটেন করা। তো আমার একটুকু মানে পরিষ্কার পরিচ্ছন্ন টাইপের সব কিছু। তো এই যে এটা হলো কি কি রুম, আর রুমের মধ্যে রয়েছে একটা এলইডি টিভি লাগানো মিডিয়াম সাইজের। আর এই যে সিলিং, সিলিংয়ের উপর ফ্যান, একটা পাশে রয়েছে এসি। আর এই যে চিকু এসে না এসে হাত পা ধুয়ে শুয়েছে। আর চিকুর পাপা এই যে ঘুরছে এদিক আর ওদিক। তো চলো, অনেকক্ষণ পরে একটু রেস্ট করে, অনেকক্ষণ পরে না, মোটামুটি আধ ঘন্টা পরে খাবার খেতে এসেছি। তো দেখিয়ে দিলাম তার জন্য তোমাদেরকে। আগে খাবার খেতে এসে পরে আজকে আর সেরকমভাবে রেস্ট করতে পারিনি। তো এখন রেডি হতে শুরু হয়েছি। তো হালকা একটুকু নিজেকে রেডি করে নিচ্ছি, তারপর বেরোবো ঘাটে, যেখানে গঙ্গা আরতি হবে সেই সব কিছু। তারপর একটুকু নৌকাতে চিকুর ওঠার ইচ্ছে আছে। তো চলো দেখাই তোমাদেরকে সব কিছু। দুপুরে খাওয়া দাওয়া করে এসে একদম ভালোভাবে রেস্ট করে নিয়েছি। ভালোভাবে রেস্ট করে নেওয়ার পর এখন আমরা বেরোবো সামনের মার্কেট দেখতে। এছাড়াও যে গঙ্গা আরতি হবে ওখানে দশাশ্বমেধ ঘাট, ওখানে যাব। তো দেখো, এই যে রেডি হয়ে গিয়েছি, চিকু ওই যে একদম রেডি হয়ে দাঁড়িয়ে আছে। তো চলো, দশাশ্বমেধ ঘাটের ওখানে আরতি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা সকালে সাথে থেকো। আর এই যে এই রুমটাতে রয়েছি, রুমটা, রুমের বেড সব কিছুই ভীষণ সুন্দর, মানে খুবই ভালো। মানে যেরকম দাম সেই অনুপাতে, মানে যেরকম রেট রয়েছে পার ডে হিসেবে, সেই অনুপাতে খুব ভালো। তো তোমরা যদি আসো, তোমরা চাইলে এই হোটেলটাতে থাকতে পারো। আমি পরে হোটেলের পুরো অ্যাড্রেসটা মানে আমার ভিডিওতে মেনশন করে দেবো। চলো তাহলে দেখতে থাকো, আর প্রথম থেকে স্কিপ না করে একদম ভিডিওটার সাথে থাকবে সকলে। আশা করি তোমাদেরকে ভিডিওটা ভীষণ ভালো লাগবে। এই যে চিকু সোনা, চিকু হাই করে দাও। চলো। তো যেতে যেতে অলিতে গলিতে চারিদিকে রয়েছে মন্দির। আর এই যে দেখো, অবশেষে পৌঁছে গেছি এসে, শর্টকাট একটা রাস্তাতে হেঁটে এসেছি। তো এই যে ঘাটে এখানেতে তোমার এত বোট দাঁড়িয়ে আছে, নৌকা আছে, স্টিমার রয়েছে, মানে গুনে শেষ করা যাবে না, এত বেশি রয়েছে। আর সবগুলোতে সুন্দর সুন্দর ফুল দিয়ে চারিদিকটা সাজানো ছিল বোটগুলোতে। আর এই যতগুলো মন্দির রয়েছে ঘাটে সব কিছু এত এত লাইটিং রয়েছে ভীষণ। এই দেখো বোটগুলো দেখতে কি দারুণ, তাই না? এটা যখন আমরা ছিলাম নৌকোতে তখন করেছি আমি এই ভিডিওটা। তো সত্যিই অপূর্ব লাগছিল চারিদিক দেখতে। আর চলো এই যে তোমাদেরকে দেখাই, এখানে হচ্ছে গঙ্গা আরতি। এই যে বিশাল বড় বড় সাইজের, এটা আমি জুম করেছিলাম দূরের থেকে, সামনে তো যেতেই পারছিলাম না, তো জুম করে করে উঠিয়েছি। তো বড় বড় ইয়েতে হচ্ছে একদম আরতি। এত বড় বড় প্রদীপ ছিল, পঞ্চপ্রদীপ, আরও অনেক কিছু ছিল। আর দেখতে পাচ্ছ ফোনগুলো দেখো, সবার ফোনেতেই ভিডিও দেখা হয়ে যাবে, এত ফোন উঠিয়ে রেখেছে সবাই, সব স্ট্যান্ড নিয়ে গিয়েছে, আরও কত কিছু। তো দেখো মানে ফোনেতেই দেখা হয়ে যাবে মানুষের। এই দেখো সবাই একই রকম ড্রেস পরে আরতি করছে। তো এটা সত্যিই অপূর্ব। সামনের থেকে যদি কেউ দেখতে চাও অবশ্যই বেনারস এসো, ভীষণ সুন্দর দৃশ্য। গঙ্গা আরতি অনেকে দেখার বাসনা রাখে, তো তোমরাও এসো। এই ভিডিওটা করেছিলাম বিশেষ করে আমার ছেলে একদম দূরের থেকে দেখতে পাচ্ছিল না, কী করে দেখবে বলো, এত এত ভিড় রয়েছে দেখতে পেয়েছো, কী করে দেখবে? তার জন্য ভিডিওটা আমার বিশেষ করে করা। মানে ও ফোনে যখন থেকে ওটা আমি ভিডিও করে নিয়ে এসেছি বারবার কতবার দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো তার জন্যই বিশেষ করে করা। তো এই গঙ্গা আরতিটা মোটামুটি অনেকক্ষণ ধরে হয়, 1 থেকে 1.5 ঘন্টা ধরে। তো তারপরে আমি এসেছিলাম যে জলেতে প্রদীপ ভাসাতে। এখানে সবাই এসে পরে জলে প্রদীপ ভাসায়। তো এই যে সুন্দর করে প্রদীপগুলোকে একটা একটা ওই থালা যে পাতার ইয়েগুলো হয় দোনা টাইপের, ওগুলোতে করে রেডি করেছে ফুল দিয়ে। এগুলো কিনেছিলাম, 20 টাকা করে পিস নিয়েছে। তারপর এই যে আমি একটা জলে ভাসিয়ে দিচ্ছি, আর চিকু ভাসায়নি। চিকু এত ভালো লেগেছে ছোট্ট প্রদীপটা, বললো আমি রুমে নিয়ে গিয়ে পরে জ্বালাবো। তো আমি এখানে ভাসিয়ে দিয়েছিলাম। আরতির পরে পরে সবাই নিজের মনের ইচ্ছে মনের মধ্যে বলে ওটা ভাসিয়ে দেয়। তো এটা অনেকেই করে, প্রচুর জন করছিল। তো আমার তো ভীষণ ভয় লাগছিলো, তো আমি আস্তে আস্তে বসে করেছি, ভীষণ জল ছিল। আর তারপরে এসছি গঙ্গা আরতি ওখানে দেখার পর এখানে সামনের মার্কেটটা। তো সামনের যে মার্কেটটা রয়েছে এটা হচ্ছে গোধূলিয়া মার্কেট। তো এখানেতে মানে সব রকমের জিনিস পাওয়া যায় বিভিন্ন টাইপের। তো চিকু এখানে ছোটো ছোটো শোপিস দেখছিল বিভিন্ন ঠাকুরের, তো তার জন্য এখানটাতে একটু ভিডিও করেছিলাম। এই দেখো বিভিন্ন রকমের রয়েছে, মানে কি বলবো, এত রয়েছে, এত ভ্যারাইটিস, আরও পুরো অনেক দোকান রয়েছে পরপর, যে দেখে শেষ করতে পারবে না তোমরা। এলে পরে অবশ্যই, আর এলে অবশ্যই নিতে ইচ্ছে করবে, এত সুন্দর সুন্দর একটা একটা সব জিনিস ছিল। আর আমি কি কি নিয়ে যাচ্ছি এখান থেকে সব কিছু পরে গিয়ে বাড়িতে একটা অন্য ভিডিওতে দেখাবো তোমাদের। তো দেখো, এই যে বুদ্ধের মূর্তিটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু পুরোটাই পাথরের, পাশে গণেশেরগুলো, এগুলো সব কিন্তু পাথর, পাথরের। এগুলো কিন্তু মেশিনে নয়, ওই আগে হাতে যতটা খোদাই করা যায় করেছে, তারপর মেশিন দিয়ে প্লেন করেছে। তো এই দেখো পুরো মার্কেটটা দেখতে পাচ্ছ। আর এখানে সব থেকে সস্তা জিনিস হলো কাপড়। তারপর অনেক দিনের আমার একটা ইচ্ছে ছিল যে টানা যে রিক্সাগুলো হয় সেইগুলোতে চাপবো। তো ফাইনালি আমার ওই ইচ্ছেটাও পূরণ হলো, তো ভীষণ ভালো লাগছিল। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে রাত্রিতে বাড়ি যাওয়ার সময় এখানে চিকু ট্রাই করেছিল, চিকু আর ওর পাপা বেনারসের পান। যদি বেনারস আসো, কেউ যদি বেনারসের বিখ্যাত পান না খেয়েছো তাহলে জানবে কিছু খাওনি। তো অবশ্যই এসে পরে পানটাও ট্রাই করো যদি কেউ আসো। তো এখানে এত কিছু দিয়ে পান বানায় কি আর বলবো। তো এই দেখো দাদাটা করছে।
আর এই যে চলে এসেছি রুমে। এখন রাত্রিতে, মানে এখন বাজে 11:30। খেয়ে দিয়ে একবারে রুমে চলে এসেছি। তো এখন আমি বেলকনিতে দাঁড়িয়ে আছি। এই যে দেখো বেলকনিটা, পিছন দিকে সব কিছু দেখা যাচ্ছে, দেখতে বেশ সুন্দর লাগছে। তো এখানে দাঁড়িয়ে আছি। তো এই জাস্ট খেয়ে পরে এলাম, আর বলি রাত্রি করবো না বেশি। তো খেয়েছি বলতে রুটি আর সবজি। এখানেতে খাবার মানে খুব একটা ভালো নয়, তো দামটা অনেকটাই নিচ্ছে, কি করবে বলো, খেতে তো হবেই, এই হয়েছে। তো আজকে গিয়েছিলাম দশাশ্বমেধ ঘাট, ওখানেতে গঙ্গা আরতি দেখেছি, ভীষণ সুন্দর লেগেছে। তো ওর কিছু ক্লিপটা আমি অ্যাড করে দিয়েছি ভিডিওর মধ্যে, তোমরা সকলে দেখো, দেখে জানিও অবশ্যই যে কেমন হয়েছে।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো সকালে ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।